দক্ষ মানব সম্পদ সৃষ্টির মাধ্যমে বৈদেশিক মুদ্রা অর্জন ও আন্তর্জাতিক বাজারে Bangladesh এর অবস্থান সুদৃঢ় করার প্রয়াসে বাংলাদেশ আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করল লোকিয়া লিমিটেড বাংলাদেশ। শুক্রবার বিকেলে রাজধানীর বনশ্রীতে জাঁকজমক অনুষ্ঠানের মধ্য দিয়ে যাত্রা শুরু করল প্রতিষ্ঠানটি। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ স্যাটেলাইট কোম্পানি লিমিটেডের চেয়ারম্যান ও সিইও ডক্টর শাহজাহান মাহমুদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গ্লোবাল ইসলামী ব্যাংক PLC এর চেয়ারম্যান নিজাম চৌধুরী। এছাড়াও উপস্থিত ছিলেন দুই বাংলার জনপ্রিয় সঙ্গীত শিল্পী স্বপ্নীল সজীব সহ প্রতিষ্ঠানটির ঊর্ধ্বতন কর্মকর্তা সহ স্থানীয় IT expert.
এটার লক্ষ্য হচ্ছে যে আমরা Bangladesh এ যে মানব সম্পদ আছে সেটাকে কাজে লাগানোর জন্য। বর্তমানে আউটসোর্সিংয়ের কাজ অনেক বিশাল, যেটা ইন্ডিয়া আমাদের আরও পার্শ্ববর্তী দেশ করে যাচ্ছে। সেটাকে মাথায় রেখে আমাদের যে Bangladesh এ যে স্কিল স্টুডেন্ট আছে তাদেরকে জবের আওতায় আনার জন্য আমার এই পদক্ষেপ। আউটসোর্সিংয়ের যে কাজগুলো আছে এই বিষয়টাতে আপনারা খেয়াল রাখবেন। এই কাজের জন্য আপনারা স্কিল তৈরি করেন। জব বিশ্বে বাজারে অনেক বেশি। আপনারা আজকে যে জব সংকট Bangladesh এ, আপনারা যদি জবের জন্য যদি ইচ্ছুক হয়ে থাকেন, আপনারা নিজেকে স্কিল করেন। জব আমরা চেষ্টা করতেছি এই ধরনের সুযোগ Bangladesh এ আনার জন্য। তা আপনাদের সহযোগিতা আমাদের কামনা।
আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যেখানেই যায় সেখানেই কিন্তু বিদেশি বিনিয়োগকারীকে আমাদের দেশে আনার চেষ্টা করে এবং দেশে আসার অনেক অনুপ্রেরণা দেয়। তো এই স্বপন আমাদের এই যে মাননীয় প্রধানমন্ত্রীর যে আবেদন কিংবা আহ্বান, সে আহ্বানও কিন্তু একটা সাড়া দিয়েছে। তো এই জন্য আমি তাকে অনেক ধন্যবাদ জানাই। এবং বিদেশে যারা এখনও পর্যন্ত Bangladesh এর কথা চিন্তা করে না কিংবা যাদের করার ক্ষমতা আছে, আমি আহ্বান করব তারাও যেন Bangladesh এ এসে বিনিয়োগ করার চেষ্টা করে।